Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে এই ব্লগে তোমাদের দেখাবো হচ্ছে Bolpur এর খুব সুন্দর একটি জায়গা। যারা Santiniketan এ ঘুরতে আসছো তাদের জন্য কিন্তু খুব একটি সুন্দর জায়গা, ঘোরার জায়গা, সেটি হচ্ছে Srijani shilpagram. তো এখানে কিন্তু প্রচুর শিল্পী কাজ রয়েছে, আরও অনেক দেখার মতো অনেক জিনিস আছে। তো এইখানে ঢোকার জন্য কিন্তু টিকিট কাটতে হয়। তো চলো দেখা যায় টিকিট কত করে নেয়। তো সৃজনী শিল্পী গ্রামে ঢোকার জন্য কিন্তু মাথা পিছু 30 টাকা করে টিকিট, এবং টাইমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি 9:30 থেকে 4:30 পর্যন্ত কিন্তু এটা খোলা থাকে, ঠিক আছে? তো চলো টিকিটটা কেটে তারপর ভিতরে ঢোকা যাক। এই যে বন্ধুরা, টিকিট কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এন্ট্রি টিকিট 30 টাকা করে। এখানে কিন্তু স্টুডেন্টদের জন্য ছাড় আছে, স্টুডেন্টদের জন্য শুধুমাত্র 10 টাকা করে টিকিট। চলো ভিতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ ভিতরে ঢুকতেই কিন্তু খুব সুন্দর সুন্দর হাতের কাজ বা অসাধারণ লাগছে দেখতে। এটা যে শিল্পী গ্রাম, মানে শিল্পীদের যে হাতের কাজ আছে সেই হাতের কাজটাই এইখানে ফুটানো হয়েছে। সুন্দর সুন্দর হাতের কাজ, এমন এমন জিনিস দিয়ে বানানো আছে যেটা আমরা কল্পনা করতে পারি না। দেখতে পাচ্ছ ঝুড়ি দিয়ে পাখা দিয়ে কত সুন্দর করে লাগানো আছে এখানটায়, সব ডিজাইন করে কালারিং করে বানানো আছে। তো পুরো ভিডিওটি তোমরা দেখো, পুরো গ্রামটি তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিন্তু পথ নির্দেশ দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, পাথর কেটে কেটে খুব সুন্দর করে জিনিসপত্র বানানো আছে। এখানে বড় একটি বুদ্ধ স্ট্যাচু আছে, তো সবটাই তোমাদের দেখাবো। তো একটি একটি করে তোমাদের দেখাতে থাকি। এখানে দেখতে পাচ্ছ প্রচুর লোক ফটোশ্যুট করছে। সত্যি ফটোশ্যুট করার জন্য হেভি একটি জায়গা। এখানে দেখো বন্ধুরা, যে পুরনো যে গাছ থাকে, শুকনো গাছ, সেই শুকনো গাছ দিয়ে কত সুন্দর শিল্পকলা তৈরি করা হয়েছে, সত্যি অসাধারণ। এই স্ট্যাচুগুলো তোমাদের দেখাবো পরে সামনে থেকে, তো আগে ভিতর দিয়ে ঘুরে আসি, তারপর তোমাদের স্ট্যাচুগুলো দেখাবো। ওই দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু নাচ গান হচ্ছে। তো চলো সামনে যাই। এখানে দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর পাথর কেটে কেটে কত মূর্তি বানানো আছে। সত্যি মূর্তিগুলো কিন্তু দারুণ লাগছে দেখতে, আর দেখে মনে হচ্ছে অনেক বছর পুরনো পুরনো মূর্তি, কিন্তু আসলে সেটা না। দেখতে পাচ্ছ পাথর দিয়ে সুন্দর সুন্দর মূর্তি করা আছে।
এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা নাচ গান হচ্ছে, চলো আমরা একটু নাচ গান দেখি গিয়ে। এখানে কিন্তু অনেকে নাচছে, আসলে এখানে তোমরা চাইলেও নাচতে পারো। তো এখানে কিছু টাকা ওদের দিতে হয় ওদের সাথে নাচার জন্য। তো এরা সবার সাথেই নাচে, দেখতে পাচ্ছ এখানে সব ছেলেমেয়েরা সব নাচানাচি করছে। তো চলো অন্যদিকে যাওয়া যাক, নাচ তো অনেক দেখা হলো। ওই দূরে দেখতে পাচ্ছ বন্ধুরা একজন কিন্তু ভূত সেজে দাঁড়িয়ে আছে। তো ইনি কিন্তু একজন শিল্পী, দেখতে পাচ্ছ সেজে দাঁড়িয়ে আছে, আর যে যা পাচ্ছে একে দান করছে। সত্যি দেখলে ভয় লাগছে, আসলে বাচ্চা কাচ্চা দেখলে এমনি ভয় পেয়ে যাবে। পুরো গ্রামটার মধ্যে কিন্তু এরকম পাথর দিয়ে সুন্দর সুন্দর মূর্তি বানানো আছে, দেখতে পাচ্ছ অসাধারণ অসাধারণ মূর্তি। এখানে দেখতে পাচ্ছ ড্রাম টিন দিয়ে কীভাবে বানিয়েছে, পুরোনো সিলিন্ডার দিয়ে সুন্দর একটি মূর্তি বানিয়েছে। সত্যি এদের শিল্পকলা অসাধারণ। এখানে দেখতে পাচ্ছ প্রচুর মূর্তি বানানো আছে পাথর দিয়ে। তো এখানে একটি পুকুর রয়েছে মাঝখানটায়। তো আমরা পুরো গ্রামটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে ঘরগুলোর মধ্যে দেখতে পেরেছো, এখানে ঘরগুলোর মধ্যে দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর ছবি আঁকা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সত্যি অসাধারণ লাগছে দেখতে। এখানে এটা কি বানানো আছে, কি লেখা আছে এখানটায়, নিকোবর, নিকোবর, আচ্ছা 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 আচ্ছা।
এখানে ঘর মতো করা আছে, সবাই উঠছে উপরে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কতগুলো স্ট্যাচু বানানো আছে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আন্দামান লেখা আছে। কেন লেখা আছে তো সেটা তোমাদের চলো ভিতরে ঢুকে দেখাচ্ছি। এই ঘরগুলোর ভিতরে কিন্তু রয়েছে এই আন্দামানে যে ব্যবহৃত হয় যে শিল্পকলাগুলো, সেখানে সেগুলো কিন্তু এই ঘরগুলোর মধ্যে রাখা আছে। এখানে দেখতে পাচ্ছ ওদের ব্যবহৃত সব জিনিসপত্র এবং ওদের জীবনযাপন কেমন হয়, ওরা কী কী জিনিস ব্যবহার করে এবং ওদের যে সাংস্কৃতিক কালচার আছে তারই কিছু নিদর্শন কিন্তু এখানে দেখানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছ তাদেরই সব ব্যবহৃত জিনিসপত্র এই ঘরগুলোতে রাখা আছে। তারপরে দেখতে পাচ্ছ ওখানে ত্রিপুরা, এই ত্রিপুরাতেও কিন্তু সেম জিনিস। এর ভিতরে ত্রিপুরাতে যে সাংস্কৃতিক যে কালচার আছে তার কিছু জিনিসপত্র বা সেখানকার তৈরি করা কিছু হাতের কাজ, তারই নমুনা কিন্তু সব এখানটায় রাখা আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে বেত দিয়ে তৈরি করা এবং এর ঢাক ঢোল, ওরা আর কি যেভাবে জিনিস, ওদের পোশাক, ওদের কালচার যেরকম, সেই জিনিসগুলো কিন্তু এখানে সব রাখা আছে। দেখতে পাচ্ছ এখানে ঢাক না ঢোল এটা রাখা আছে, গয়নাগাটি সব অনেক কিছুই রাখা আছে। তো এই ঘরগুলো কিন্তু আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটের জন্য এরকম আলাদা আলাদা ঘর রয়েছে। যেমন আন্দামান দেখালাম, ত্রিপুরা দেখালাম, এরকম কিন্তু আরও রয়েছে। তো চলো সেই ঘরগুলো দেখা যাক।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটি স্টেজ করা আছে। আসলে এখানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আমরা ঢোকার আগে একটু সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, অনেক আর্টিস্টও আসে, তো গান টানা হচ্ছিলো। তো সামনে একটি জায়গা দেখেছিলাম পুতুল ঘর বলে, তো সেই জায়গাটি তোমাদের লাস্ট দেখাবো। তো চলো, দেখতে পাচ্ছ সামনে পুতুল ঘর, চলো পুতুল ঘরের দিকে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ শিল্পী গ্রামের যে বাংলা ক্যালেন্ডার হয়, অর্থাৎ আমাদের যে বাংলা যে ক্যালেন্ডার থাকে সেই বাংলা ক্যালেন্ডারটা পুরো ওখানে প্রিন্ট করা আছে। তো চলো দেখা যাক পুতুল ঘরের ভিতরে কী কী আছে। ওয়াও, দেখতে পাচ্ছ কত রকম ড্রেস এখানে রাখা আছে। আর এখানে যে পুতুল নাচ যেটা হয় আর কি, ছৌ নাচ যেটাকে বলে, সেই ছৌ নাচের কিছু মোটক বা পোশাক কিন্তু ওখানে রাখা আছে, দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু সবই অরিজিনাল। আর এখানে দেখতে পাচ্ছ যে পুতুলগুলো রাখা আছে। আগে আমরা ছোটোবেলায় খুব দেখতাম পুতুল নাচ, সব জায়গায় মেলাঘাটে আসতো, কিন্তু এখন কিন্তু বেশি দেখা যায় না পুতুল নাচ। সেই পুতুলগুলো কিন্তু এখানে রাখা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে। এগুলো কিন্তু সবই আমাদের বাংলার সংস্কৃতি। তো বন্ধুরা, এখানে তোমাদের লাস্টে যে দেখাবো বলেছিলাম আমি, এখানে যে স্ট্যাচুগুলো আছে, আর একটি বড় স্ট্যাচু দেখতে পাচ্ছ এখানটায়। তো এই বড় স্ট্যাচুটা কিন্তু অনেকটাই বড়, দূর থেকে খুব সুন্দর লাগছে দেখতে, পুরো গোল্ডেন কালারের। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এখানে দেখতে পাচ্ছ একটি মঞ্চ টাইপের করা আছে। এটা কিন্তু পুরোটাই উপরটা মাটি ঘাস দিয়ে করা। আর পিছনে দেখতে পাচ্ছ ছোটো ছোটো সুন্দর কুড়ে ঘর মতো তৈরি করা আছে, সুন্দর দেখতে। এখানে হয়তো অনুষ্ঠান হয় কিছু। আর পিছনে দেখতে পাচ্ছ এখানে কিছু স্ট্যাচু বানানো আছে। এখানে দেখতে পাচ্ছ তিলক মাঝি, বিরসা মুন্ডা, সিধু কানু এবং ওদের যে আদিবাসী যে ইয়ে ছিল তাদের কিন্তু প্রত্যেকের এখানে স্ট্যাচু বানানো আছে, দেখতে পাচ্ছ। সবাই এখানে ছবি টবি তুলছে। আসলে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, ভিতরটা দেখতে দেখতে কীভাবে টাইম কেটে গেলো বুঝতে পারলাম না। অসাধারণ জায়গা। তো তোমরা যদি কোনো সময় santiniketan এসে থাকো তো অবশ্যই কিন্তু এই জায়গাটা ঘুরে যাবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দিয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই।